আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, তো আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে কথা বলবো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেটা মূলত আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। এটা মূলত সংস্কৃত বিষয়ক মন্ত্রণালয়ের অধীন। তো পদের নাম, বেতন স্কেল, বয়স, মোট পদের সংখ্যা এবং কোন কোন পদে কোন কোন শিক্ষাগত যোগ্যতা দরকার, অভিজ্ঞতা লাগবে কিনা, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আবেদনের শুরু এবং সর্বশেষ ডেট, নিয়োগ সংক্রান্ত সকল পূর্ণাঙ্গ তথ্য পেতে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো প্রথম স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আর্কাইভস, যার গ্রেড 16, বয়স 32। আপনারা জানেন যে বয়সের যে প্রজ্ঞাপন জারি ইতিমধ্যে হয়ে গেছে এবং সেক্ষেত্রে আপনার এখন থেকে সব সার্কুলারের বয়সে আপনার 32 বছর পাবেন। ইভেন আমরা ধারণা করছি যে 2024 সালে মার্চের পর থেকে যত সার্কুলার হয়েছে কিংবা এর আগের সার্কুলারগুলো, আপনার সমস্ত সার্কুলারগুলো যেগুলো নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে সেগুলো আবার পুনর্নিয়োগ হবে আশা করা যায়। তো এক্ষেত্রে পদের সংখ্যা হচ্ছে আপনার 1, যে স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইতিহাস ও ইসলামের ইতিহাস বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বা সমানের জিপিএ সহ আপনি স্নাতকোত্তর ও সমমানের ডিগ্রি যাদের আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেক্ষেত্রে আপনারা সমমানের যে জিপিএ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি যাদের আছে সেক্ষেত্রে আপনারা এই পোস্টটাতে অ্যাপ্লাই করতে পারবেন, সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। এবং কম্পিউটার এমএস অফিস মানে মাইক্রোসফট অফিসের কাজ জানার দক্ষতা থাকতে হবে আপনাদের অবশ্যই। তারপর হচ্ছে আপনার যে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি, যার গ্রেড সংখ্যা, যার দেখেন আপনি 13 গ্রেড, 13 গ্রেডের একটি জব, খুবই ভালো জব, যার আপনার পদের সংখ্যা হচ্ছে 2। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে মানে লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং এর পাশাপাশি আপনার যে এমএস ওয়ার্ড বা এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর আপনার দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, যার গ্রেড হচ্ছে 13, মোট পদের সংখ্যা হচ্ছে 2। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যারা সায়েন্স ডিপার্টমেন্টের স্নাতক করছেন তারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাকে অবশ্যই স্ট্যান্ডার্ড কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে বাংলায় প্রতি মিনিটে 25 এবং ইংরেজি প্রতি মিনিটে 30 গতিসহ সংশ্লিষ্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এরপরে বা যে জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আর্কাইভ, যার গ্রেড হচ্ছে 14 গ্রেডের একটি জব, পদের সংখ্যা এখনও স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয়ে আপনার যাদের স্নাতক করা আছে তারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। প্রত্যেকটা পদেই দেখতে পাচ্ছেন আপনার কম্পিউটার এমএস অফিস কাজ করিবার দক্ষতা বা যোগ্যতা থাকতে হবে। স্ট্যাক রুম সহকারী, যার পদের সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাশ হলে এক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনারা, এবং কম্পিউটারে আপনাদের অ্যাপটিটিউড টেস্টটা অবশ্যই ওই যে পূর্বে উল্লিখিত যে যোগ্যতা দরকার, আপনি স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 প্রতি মিনিটে গতিসহ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
ফিউমিগেশন সহকারী, যার মোট পদসংখ্যা হচ্ছে একটি, উচ্চ মাধ্যমিক পাস থাকলে মানে এইচএসসি পাস থাকলে, ইন্টার পাস থাকলে আপনারা এক্ষেত্রে করতে পারবেন। বুক সর্টার, যার পদসংখ্যা একটি, এসএসসি পাস হলে আপনারা এই পরীক্ষা দেওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। রেকর্ড সর্টার, যার পদের সংখ্যা একটি, এটা আপনার বা এসএসসি পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই করতে পারবেন। অভিষয়ক, যার পদ সর্বশেষ যে পদে অভিষয়ক গ্রেড 20, যার পদসংখ্যা 4টি, কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস হলে আপনি এটাই অ্যাপ্লাই করতে পারবেন। নিরাপত্তা প্রহরী গ্রেড 20, যার পদসংখ্যা একটি, পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20 একটি। এবং এক্ষেত্রে উভয়তেই আপনি নিরাপত্তা কর্মী যারা অষ্টম শ্রেণী পাস আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি যে পেজে আপনারা পাবেন, আমি পেজটা ভিডিও স্ক্রিনে মার্ক করে দিচ্ছি। এক্ষেত্রে আপনারা এই পেজে এই লিঙ্কে ঢুকে অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। তো আবেদনকারীর বয়স 1 12 24, 18 থেকে 32 বছর হলে আবেদন করতে পারবেন। এবং অনলাইন আবেদন ফর্ম বা আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 25/11/24 সকাল 10টা থেকে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 15ই ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমি ভিডিও স্ক্রিনে মার্ক করে দিচ্ছি, এক্ষেত্রে আপনারা এই টাইম নির্ধারিত সময়ের মধ্যে অ্যাপ্লাই করে নেবেন। এবং আপনার ফি হচ্ছে 1 থেকে 7 ক্রমিক নং পরীক্ষা বাবদ আপনার 200 টাকা, যার টেলিটক চার্জ 23 টাকা, 223 টাকা। এবং 8 থেকে 12 হচ্ছে 100 প্লাস 12 100, মোট 112 টাকা আপনাদের কস্ট যাবে। এবং এই যে ভিডিওর স্ক্রিনের যে ডিটেলস, এই ডিটেলসে আপনারা SMS পাঠিয়ে আপনাদের অ্যাপ্লাইটি নিশ্চিত করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন তারা চাকরি সংক্রান্ত আরও নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সকলকে।